নেতারা। বেলা 2টায় ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সভাপতিত্বে শুরু হবে মহাসমাবেশের মূল পর্ব। এরই মধ্যে দেশের বিভিন্ন জেলা থেকে নেতাকর্মীরা মিছিল নিয়ে সমাবেশে যোগ দিয়েছেন। তবে টিএসসি সংলগ্ন গেট বন্ধ থাকায় কিছুটা ভোগান্তি হচ্ছে বলে জানান দলটির কর্মী সমর্থকরা। বিগত 15 বছর আমাদের কোনো এমন বড় একটা মহাসমাবেশ হয় নাই। আমাদের বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চল থেকে, প্রত্যেকটা গ্রাম থেকে ইনশাল্লাহ অনেক লোকজনের আগমন দেখতেছি। পিয়ার পদ্ধতি নির্বাচনের আয়োজন করা আর সুস্থ, অবাধ সুস্থ নির্বাচন আর এই মৌলিক সংস্কার হতে হবে। গণহত্যার বিচারের দাবিতে আজকে মূল তিনটা স্লোগান নিয়ে ইসলাম বিরোধী সকল চক্রান্তের বিরুদ্ধে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃত্বে আজকে মহাসমাবেশে আমরা অংশগ্রহণ করেছি। ইসলাম এবং মানবিক মর্যাদার জন্য, ন্যায় বিচারের জন্য, সকল মানুষের অধিকার বাস্তবায়ন করার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ মাঠে ময়দানে কাজ করে যাচ্ছে।